আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, আমায় ছাড়া কার সাথে মারো fielding, ও Darling আমায় ছাড়া কার সাথে মারো ফিল্ডিং।
A few moments later.
স্যার আমার না দুই নাম্বার চাপছে, খুব ইমার্জেন্সি, গাড়ির একটু থামান আমার লিগা।
আরে সর্বনাশ, তোমরা বাস থেকে সব ক্লিয়ার করে আসতে পারো না? কি এক ঝামেলা দেখো দেখি, এখন কি করি বলো দেখি।
সো গাইস, ফ্রি ফায়ার পিকনিক ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখেন কি হয়।
এই বাচ্চারা কেমন আছো তোমরা? তোমাদের জন্য একটা সুসংবাদ, তোমাদেরকে ফ্রি ফায়ার স্কুল থেকে পিকনিকে নিয়ে যাওয়া হবে। যারা যারা যাইতে চাও ফ্রি ফায়ার স্কুলের সামনে আইসা পড়ো, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও।
A few moments later.
আব্বু আব্বু আমি পিকনিকে যামু, ফ্রি ফায়ার স্কুল থেকে আমাকে পিকনিকে নিব, আমার সব বন্ধুরা পিকনিকে যাইবো।
না না, তোর যাওয়া লাগবো না, তুই ছোট মানুষ, তুই ওখানে গিয়ে বিপদ আপদ ঘটায় ফেলবি, তোর পিকনিকে যাওয়া লাগবো না।
তুমি খালি সবসময় আমার লগে ইম করো, আমাদের বন্ধুরা আব্বু আম্মু তো ওদের যাইতে দিব, তুমি কেন দিবা না যাইতে? আমার লগে স্যার ম্যাডামরাও যাইবো।
স্যার ম্যাডামরা যদি যায় তাহলে যেতে দিতে পারি।
আব্বু আব্বু আমি পিকনিকে যামু, আমাকে ফ্রি ফায়ার স্কুল থেকে আমাকে পিকনিকে নিব, তুমি আমারে দশ হাজার টাকা দাও।
তোর বাপের জন্মে দশ হাজার টাকা দেখছস? তো সমানকালে আমরা একশো টাকা লইয়া পিকনিকে গেছি, আর তুই দশ হাজার টাকা চাস।
তোমার বাপেও কিপটা ছিল, তুমিও কিপটা, এখন আমি তো তোমার মতো কিপটা হমু না। তুমি আমারে দশ হাজার টাকা দাও, আমি আমার বাচ্চারা এক লাখ টাকা দিব।
এটা কোনো কথা?
A few moments later.
এই বাচ্চারা সবাই রেডি তো তোমরা? জিনিসপাতি নিয়ে আইছো তো ঠিক মতো? আমরা কিন্তু এখনই গাড়ি ছেড়ে দিব। ম্যাডাম আর ছাত্রীরা এক গাড়িতে, আর আমরা স্যারেরা আর ছাত্ররা এক গাড়িতে, সবাই চালু করে গাড়িতে উইঠা পড়ো।
স্যার, বিলকিসরে আমাদের সাথে আমার লগে রাখলে ভালো হইতো, ওর আম্মু অনেক টেনশন করে আমার দেখা রাখতে বলছে, তাই কইলাম। আমার কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নাই।
ওরে দেখা লাখার লাইগা আমাকে সুন্দর সুন্দর ম্যাডাম রাই, না মানে সচেতন ম্যাডাম রাই যথেষ্ট। তোমরা এটা নিয়ে চিন্তা করা লাগবো না, গাড়িতে উঠো।
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, আমায় ছাড়া কার সাথে মারো fielding, ও Darling আমায় ছাড়া কার সাথে মারো বিল্ডিং।
A few moments later.
স্যার আমার না দুই নাম্বার চাপছে, খুব ইমার্জেন্সি, গাড়ির একটু থামান আমার লিগা।
আরে সর্বনাশ, তোমরা বাস থেকে সব ক্লিয়ার করে আসতে পারো না? কি এক ঝামেলা দেখো দেখি, এখন কি করি বলো দেখি।
স্যার ওরে গাড়ি থেকে নামাই দিয়া চলেন আমরা জায়গা।
তোরা বড় এমন করস কেন লিগা আমার লগে? এখানে কি আমার কোনো হাত আছে? প্রকৃতি অহংকারে ডাক দেয় বলা যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা তোমার জন্য ওয়েট করব, তুমি কাছের কোনো এক জঙ্গলে গিয়া কাজটা চালু শেষ করে আসো।
Thank you sir, আমি যামু আর আমু।
A few moments later.
এই বেটারা, তোরা কার আস্তানায় এসে গাড়ি থামাইছস? তোরা চিনস আমরা কেডা?
ভাই আপনি কি কোনো ইউটিউবার নাকি? ফেসিবল মনে হয় করেন নাই।
গুলি কইরা ওর খুলিটা উড়াইয়া দে তো, এটা বেশি কথা কইতাছে। কল্লা কাটা মাস্তানের আস্তানায় আইসা কথা বলার সাহস ওরে বুঝাইয়া দে তো।
ভাই আমি আর একটা কথাও কইতাম না ভাই।
ওই ওদের থেকে সব জিনিসপত্র যা আছে সব চালু করে নে, যেটা দিতে চাইবো না ওইটারে একদম বইরা দিবি।
এই যে কল্লা কাটা মাস্টার ভাই, আমরা তো ফিরি ফায়ার স্কুল থেকে পিকনিক আসছি, আমার স্কুলের বাচ্চাকে একটু চাইরা দেন।
তোরা ফ্রি ফায়ার খেলস, আবার ফ্রি ফায়ার স্কুল থেকে পিকনিকে আইসস, তোদের তো আরো আগে ধরুম। ওই ওদের সব কয়টার কাছে মোবাইল পাবি, সবগুলি ফোন নিয়ে আয়।
ভাই আপনার ফ্রি ফায়ারের উপর এত ক্ষোভ কেন? ফ্রি ফায়ার আপনার কি করছে?
কয়দিন আগে একটা ইভেন্ট আসছিল ওল্ড হিপ হপ রিটার্ন নামে, ওইটাতে আমি আমার সমস্ত টাকা উড়াইছিলাম, কিন্তু আমি হিপ হপ বান্ডিল বাইর করতে পারি নাই, তাই গেম কাইটটা দিয়ে এখন মাস্তানি করি।
ভাই হিপ হপ বান্ডিল ব্যাকাইলে আমি আপনার বাইর করে দিমুনি, আপনি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হয়ে যান আর আমাকে এখন ছাইরা দেন।
এইটার একটা পোস্ট দিয়ে আয় তো আগে।
A few moments later.
সবাই মোবাইল মানি ব্যাগ টাকা পয়সা সবকিছু ঠিক মতো নিছস তো?
ডাকাত ভাই আমাদের হেড স্যারের মোবাইলে ওনার free fire I D log in করা আছে, ওইখানে অনেক ডায়মন্ড আছে, ওইগুলো কিন্তু আবার খরচ করেন না।
ওই এইটারে
ভাই আমি আরেকটা কথা কমু না।
আরে ডরাইস না, তোর আইডি কোডটা দিস, তোরে একটা জাইঙ্গা গিফট দিমু।
ভাই আপনি কটা ইবো গানের বক্স দিয়েন, আমি জাইঙ্গা পরি না।
ওই চল জায়গা, যাওয়ার আগে ওদের সব কয়টার পাশে একটা করে পোস্ট দিয়ায়।
ভাই আমি এখনো বিয়া করি নাই, এমনটা কইরেন না।
আরে বেটা একটু দুষ্টামি করছি।
A few moments later.
Sir আইসা পড়ছি, কি যে শান্তি লাগতেছে কেমনে যে আপনার বুঝাই। সবাই আমার দিকে তাকায় রইছো কেন লিগা?
আমার এতগুলা ডায়মন্ড চলে গেল, আমি এখন ডায়মন্ড কই থেকে কিনুম?
সো গাইস, যারা ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে চান এবং ট্রাস্টেড কাউরে পাইতেছেন না এমন যদি হয়ে থাকে, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি বা ইমো নাম্বার দিছি, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, আমার এক পরিচিত ভাই। তো যারা আপনারা কম দামে ডায়মন্ড টপ করতে চান তাকে এখনই মেসেজ দেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, ফলো করবেন, কমেন্ট করবেন।